Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের China imported extra large padded bra. আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের China imported extra large padded bra. এটা হচ্ছে 50 সাইজের, আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম সফট, একদম সফট একটা প্যাডেড, এটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন। আর পুরোটাই হচ্ছে চায়না কটন স্টিচ ম্যাটেরিয়ালের। ম্যাটেরিয়ালগুলো দেখলেই বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর চারটা করে হুক করে দেওয়া আছে যাতে হচ্ছে আপনার একদম সাপোর্টটা খুব ভালো হয়। এটা বড় কাপের জন্য একদম ফুল কভারেজ হবে। মিডিয়াম ফিতা করে দেওয়া আছে। এই ফিতাগুলোও কিন্তু একদম সফট ফ্যাব্রিকের হওয়ার কারণে আপনার কাঁধে কিন্তু কোনো ধরনের ব্যথা লাগবে না। আর এটা হচ্ছে একদম একটা সফট লাইট প্যাডেটের একটা ব্রা, আপনি রেগুলার ইউজ করতে পারবেন। একদম দেখেন একদম শরীরের সাথে মিশে থাকবে, একদম লাইট প্যাডেড ব্রা, আপনি সারাদিন ইউজ করলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আর এইটা হচ্ছে কাপড়টা দেখেন কি সুন্দর স্ট্রাইপ করা একটা ডিজাইনের মধ্যে এই কাপড়টা। এটা 50 সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের আরও নতুন নতুন অনেক কালেকশন আসবে, অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। ওয়েবসাইট থেকে আপনাদের পছন্দের পণ্য সময় একটু কাট করে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার আর এটা হচ্ছে মেরুন কালার। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এটা শুধুমাত্র 50 সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমাদের চায়না ইম্পোর্টেড নতুন ডিজাইনের একটা পেন্টি, এখানে সুন্দর করে বর্ডার একটা ডিজাইন করে দেওয়া আছে, সাথে হচ্ছে এখানে একটা স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। আমাদের পেন্টিগুলো হয় কি যেমন কমফোর্টেবল আর তেমনই হচ্ছে একটু ফ্যাশনেবল। আর আমাদের পেন্টিগুলো কিন্তু লং লাস্টিং, কিন্তু অনেক দিনের লং লাস্টিং হবে। একদম 26 কোমর থেকে একদম 52 কোমর পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবেল হবে। খুবই সফট একটা কাপড়ের মধ্যে চায়না কটন স্টিচ ম্যাটেরিয়াল, একদম অথেন্টিক চায়না কাপড়গুলো যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই Inner Sense বাংলাদেশের সাথেই থাকতে হবে। Inner Sense Bangladesh মানেই আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্ট। আর আমরা হচ্ছে অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। আর আপনারা তো জানেনই যে আমাদের পারফিউম লঞ্চ হয়ে গিয়েছে। আপনারা যারা পারফিউম লাভার আছেন অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। অনেক ধরনের ক্যাটাগরি দেওয়া আছে ওইখানে। আমি কালারগুলো এটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আর চায়না পেন্টি ইউজ করে কিন্তু আপনারা অনেক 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 আরাম পাবেন। আপনার আর কি আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে হচ্ছে ইনার আইটেমগুলো আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো নিয়ে থাকবেন, কারণ হচ্ছে এগুলো ইনার সেকশন পার্টের হওয়ার কারণে এগুলো কিন্তু অনেক সেন্সিটিভ। আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা নেওয়ার ট্রাই করবেন। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা পিচ কালার, এটা হচ্ছে পার্পেল কালার। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।